পারুল মেয়েটির গ্রামের বাড়ি বরিশালের হিজলা থানার দক্ষিণ শ্রীরামপুর গ্রামে। তার বয়স চোদ্দ কি পনেরো বছর হবে। বাবা দিনমজুর মেরাজ শিকদার। একদিন তাদের অবস্থাও ভালো ছিল। দু দুবার নদী ভাঙনের ফলে আজ মিরাজ শিকদারের এই অবস্থা। জমি নেই বলে কেউ তাদের ধার দেয় না। এমত অবস্থায় আজ দুদিন ধরে তাদের ঘরে ভাতের হাঁড়ি চুলায় চড়ছে না। পারুলের মায়ের বেশ কিছুদিন ধরে জ্বর। সকালে ভালো হলে বিকেলেই জ্বর, আবার বিকেলে জ্বর না এলে রাতে ঠিকই আসে। বেশ কয়েকদিন ধরেই পাশের বাড়ির মোমেনার সাথে পারুলের ঢাকায় আসার কথা চলছে। মেয়ের ঢাকায় যাবার কথা যেন মেরাজ শিকদারের কাছে ভারী পাথরের ঢিলের মতো লাগে।
আমাগো এত আদরের মাইয়া ঢাকায় চইলা যাইব, আমরা কি কইরা থাকমু মাইয়ারে ছাড়া?
পারুলের ঢাকায় আসার এ কথা পারুলের বাবা যেন ভাবতেই পারেন না। সেদিন বিকেলে মোমেনা আসে পারুলের বাবার কাছে পারুলের ঢাকা যাওয়া বিষয়ে আলোচনা করার জন্য। সে এসে পারুলের বাবাকে বলে,
মামা, আমি তো কাল পরশু ঢাকা যাব, পারুলের ব্যাপারে তো কিছুই বললেন না।
হাজার ইচ্ছে না থাকা সত্ত্বেও অনেক ভেবেচিন্তে মিরাজ শিকদার পারুলের ঢাকা যাওয়াতে রাজি হল।
ঠিক আছে রে মা, পারুল রে তোমাগো সাথে নিয়ে যাও, আমি কিছু টাকা জোগাড় করার চেষ্টা করি।
মেরাজ শিকদার নিজের ছোট বড় তিনটা মুরগি বিকেলে বাজারে বিক্রি করে দেয়। বিক্রি করে যা টাকা পেল পরের দিন মোমেনার হাতে ওই টাকাগুলো উঠিয়ে দিল।
এই নাও মা, এই কয়টা টাকা রাখো, এইটুক ছাড়া আমি আর কিছুই তো দিবার পারলাম না।
মামা, আপনি চিন্তা করবেন না, পারুল আমাদের সাথেই থাকবে।
আচ্ছা মা, নিয়ে যাও, তয় আমার আদরের মাইয়াটারে দেখা রাখো।
পারুলকে নিয়ে পরের দিন মোমেনা ও তার স্বামী ঢাকায় রওনা দিল। রাজহংস লঞ্চে ঢাকায় পৌঁছল তারা। মোমেনারা ঢাকার মোহাম্মদপুর টিক্কাপাড়া বস্তিতে বসবাস করে। কিন্তু পারুলকে আনার পর একটা সমস্যা দেখা দিল। মোমেনাদের ঘরের মালিকের আপত্তি ওঠানো। তিনি এসে বলে গেলেন আর একজন বাড়তি লোক তিনি রাখতে দেবেন না। উপায় না পেয়ে মোমেনা ম্যাচের অন্য এক মহিলা রাশিদার সাথে পারুলের থাকার ব্যবস্থা করে দিল। কিছুদিন পরে গার্মেন্টসে চাকুরি পেল পারুল।
দেখতে দেখতে বছর পার হয়ে এলো, ঈদ এলো। অনেক দিন বাবা মাকে দেখতে পায়নি পারুল। সে বাড়ি যেতে চাইল, কিন্তু টাকার সমস্যার কারণে তার আর বাড়ি যাওয়া হলো না। ঈদের জন্য এক সপ্তাহের ছুটি। এই ছুটির সুবাদে ম্যাচের একটি ছেলে শফিকের সাথে পারুলের ভাব হয়ে যায়। পারুল এখন অনেক সুন্দরী হয়েছে। শফিক রিক্সা চালায়।
তুমি চিন্তা কইরো না পারুল, আমি রিক্সা চালানো ছাইরা প্রাইভেট গাড়ি চালাবো, ড্রাইভারই শিখুম প্রাইভেট গাড়ি চালানোর, তখন টাকার কোনো অভাব থাকবো না। আমরা দুইজন সুখে শান্তিতে সংসার করুম।
তোমার কথা যেন সত্যি হয় শফিক।
হ্যাঁ, কোনো চিন্তা কইরো না। আচ্ছা বাদ দাও, চলো আজ আমরা সংসদ ভবন বেড়াইতে যাই।
তারা সংসদ ভবনে ঘুরতে গেল। কিন্তু এই কথা ম্যাচের সেই মহিলা রাশিদা জানতে পেরে যায়। আগের দিন বিকেলে যে শফিক আর পারুল দুজনে ঘুরতে গিয়েছিল সংসদ ভবনের আঙিনায়, আর এটা রাশিদার কাছে একেবারেই পছন্দ হয় না। তখন রাশিদা দুজনকে একসাথে ডেকে আনে আর খুব বকাঝকা করে। এক পর্যায়ে ছেলেটি বলে,
আমি পারুলকে বিবাহ করতে চাই, এই বিষয়ে আমি পারুলের আপার সাথে কথা বলতে চাই।
সেদিনই রাশিদা মোমেনাকে শফিকের প্রস্তাবের বিষয়টি জানায়। মোমেনা সবকিছু শুনে বলে,
ঠিক আছে, আমি মামাকে একটা চিঠি লিখে বিষয়টি জানিয়ে দিচ্ছি, আর তাদের আসতে বলছি যত দ্রুত হয়।
মোমেনার চিঠি পারুলের বাবা মেরাজ সাহেব পায়। তিনি দরিদ্র পিতা, ঢাকায় যাবার জন্য চার পাঁচশো টাকা কোথায় পাবে? তাই সে ফিরতি চিঠিতে জানালো,
মা মোমেনা, তোমরা যা ভালো বুঝো তাই করো, আমার দোয়া সব সময় তোমাগো জন্য আছে। সওয়ালটা যদি ভালো হয় বিবাহ দিয়া দাও, আমার কোনো আপত্তি নাই।
চিঠি পেয়ে মোমেনা পারুলের সাথে শফিকের বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর পারুল আর শফিক মোমেনার বাসার পাশের একটি রুম ভাড়া নেয়। পারুল পরের মাসেই গর্ভবতী হয়ে পড়ে। খুব বৃষ্টি হচ্ছে। শফিক সারা দিন রিক্সা চালাতে গিয়ে বৃষ্টিতে ভিজে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়। প্রায় দশ দিন স্থায়ী হয় সেই জ্বর। জ্বরের জন্য রিক্সা বের করতে পারেনি। সংসারে তাদের আয়ও একেবারে বন্ধ। তাই প্রতিবেশীদের কাছ থেকে টাকা ধার করে শফিক ঋণী হয়ে পড়ে।
যে ড্রাইভার শফিককে গাড়ি চালানো শেখায় সে ড্রাইভারকে কিছু টাকা দিতে হয়। ঘর ভাড়া আটকে গেল দু মাসের। পারুলের সংসার জীবন স্থায়ী হলো ঢাকায় মাত্র সাত মাস। পারুল অনাহারে অর্ধাহারে খুবই অসুস্থ হয়ে পড়ে। শফিক হয়ে পড়ে ঋণী। এক পর্যায়ে পারুল বলে,
আমারে তুমি বাবা মায়ের কাছে পাঠাইয়া দাও।
শফিক পরের দিন সারাক্ষণ রিক্সা চালিয়ে একশো টাকা আয় করে এবং মোমেনার কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নেয়। একশো পঞ্চাশ টাকা দিয়ে পারুলকে দেশে পাঠিয়ে দেয়। এদিকে ঋণের টাকা পরিশোধ করতে থাকে শফিক। পারুলের যাওয়ার সময় শফিক বলেছিল,
শোনো, তুমি কোনো চিন্তা কইরো না, সপ্তাহ দুয়েক পর আমি কিছু টাকা পাঠাবো। তুমি নিজের আর আমার বাচ্চার খেয়াল রাখো।
কিন্তু তা আর হয়নি। পারুল ঢাকা থেকে বাড়ি আসার সময় যেমন তিন দিনের অনাহারি থেকে এসেছিল, দরিদ্র বাবার বাড়িতে গিয়েও অনাহারে অর্ধাহারে দিন কাটাতে লাগলো। এভাবে পারুলের জন্ডিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। দিনের পর দিন আরো দুর্বল হয়ে পড়ে। একদিন পারুল সন্ধ্যার দিকে পেটে ব্যথা অনুভব করে এবং তার মাকে সে তার অসুবিধার কথা বললে তার মা বিষয়টি বুঝতে পারে। সঙ্গে সঙ্গে তার মা পাশের বাড়ির কল্পনার মাকে গিয়ে নিয়ে আসে। পারুলের গর্ভ থেকে জন্ম নেয় একটি ফুটফুটে মেয়ে শিশু। কিন্তু পারুল আর আমাদের মাঝে নেই। কন্যা শিশুটি ভূমিষ্ঠ হওয়ার কয়েক মিনিট পরেই পারুল মারা যায়। বেচারি পারুল, সুখের সংসারের স্বপ্ন তার অনাহারেই চিরতরে শেষ হয়ে গেল। নিজের গর্ভের সন্তানের মুখটাও তার দেখা হলো না। পারুলের অসহায় বাবা মা দুধের শিশুকে বুকে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। এই কষ্টের কোনো সমবেদনা নেই, নেই কোনো সান্ত্বনা।